মাশাআল্লাহ। তো ছোট্ট একটা টুকরা তেলাওয়াত করেছি, আর কিছু ব্যাখ্যা দিয়ে আমি আমার বয়ান শেষ করব। নাহনু নাযালনা যিকরা ইন্না লাহু লাহাফিজুন। অর্থটা কি? অর্থ হলো কোরআন আমি নাজিল করেছি এবং অর্থ শেষ হবে চিল্লায় সুবহানাল্লাহ কোন লাগবো। কোরআন আমি নাজিল করেছি, এটাকে ধরে রাখার দায়িত্ব আমি আমার হাতের মধ্যে রেখে দিয়েছি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হেরা পর্বতের গুহায় আমি ছোট্ট করে বলি, আমার সময় শেষ, প্রায় আধা ঘন্টা আছে, আধা ঘন্টায় কথাগুলি আমি শেষ করব। এই হেরা পর্বতের গুহায় কোরআন শরীফ আল্লাহ পাক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রসুল আরবিকে কিভাবে মুখস্থ করার সুযোগ করে দিলেন। হেরা পর্বতের গুহায় হযরত জিবরাইল ফেরেশতা গিয়ে বললেন, ইয়া মুহাম্মদ ইকরা, আপনি পড়ুন, আপনি পড়ুন। নবী বললেন, মা আনা বিকারিইন, আমি পড়তে জানি না। আপনারা বলেন, নবী কি লেখাপড়া জানতেন? একসাথে বলেন, একসাথে বলেন, নবী কি মূর্খ? নবী কি মূর্খ? এতগুলো লোক, আমি বোধহয় কানে কম শুনি, এই নবী কি মূর্খ? ইকরা ইয়া মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি পড়ুন। নবী বললেন, মা আনা বিকারিইন, আমি পড়তে জানি না, আমি পড়তে জানি না। হযরত জিবরিল বললেন, আপনাকে যে পড়তেই হবে রে নবী। হাদিসের মধ্যে আসছে, হযরত জিবরাইল রাসূল আরবিকে দুই হাত বাড়াইয়া নিজে ধরে নিজের বুকের সঙ্গে তিনটা চাপ দিলেন। চাপ দিয়া ছেড়ে দিয়ে বললেন, এবার আপনি পড়ুন। নবী বললেন, কি পড়ব? দেখেন কথাটা বেশ কম হয়ে গেল। চাপ দেওয়ার আগে নবী বললেন, আমি পড়তে জানি না। আর চাপ দিয়া যখন ছেড়ে দিলেন তখন বললেন, আমি কি পড়ব? চাপ দেওয়ার আগে বলছে আমি পড়া জানি না, চাপ দিয়া ছেড়ে দিয়ে যখন বললেন পড়ুন, নবী বললেন আমি কি পড়বো? চিল্লায় বলেন আল্লাহু আকবার। পড়ার জন্য তিনি রেডি। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। হযরত জিবরাইল যখন পড়তেছেন, নবী ভাবলেন কোন একটা শব্দ যদি ভুল হয়ে যায়, মিস হয়ে যায়, তাহলে অবস্থা কেমন হবে? জিবরাইলের সঙ্গে আমিও পড়তে থাকি, তো জিবরাইলও পড়ে নবীও পড়ে। কথাটা খেয়াল করবেন, অনেক দামি কথা এটা। জিবরাইলও পড়ে, নবীও পড়ে। আল্লাহ পাক তখনই ডাক দিয়ে বললেন, লা তুহাররিক বিহি লিসানাকা লিতা'জালা বিহি। এ নবী, জিবরিলের সঙ্গে আপনি পড়বেন কেন? জিবরিল পড়ুক, আপনি শুধু শুনবেন, আপনি শুনতে থাকেন, জিহ্বা ঘন ঘন নাড়াবার দরকার নাই। ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা, গোটা কোরআনটা আমি নিজের হাতে আপনার সিনার মধ্যে গাঁথিয়ে।
সুবহানাল্লাহ।
এরপরেও রসুল আরবি প্রতি রমজান মাসে হযরত জিবরিলকে সামনে বসায়া 3 খতম কোরআন তেলাওয়াত করে শোনায়।
আল্লাহু আকবার, আল্লাহ।
ডাক দিয়ে বলতেন, জিবরিল তুমি আমারে 3 খতম শোনাও, আমি তোমাকে 3 খতম শোনাবো। এরপরে একটা শব্দ নবীর ভুল হয় নাই, চিৎকার মেরে বলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই যে আপনারা আশ্চর্য হবেন, শুনলে খুশি হবেন, 8 বছরের একটা ছেলে, কথাটা রিপিট করলাম, 8 বছরের একটা ছেলে এটা 1 বছরে 30 পারা কোরআন শরীফ কণ্ঠস্থ করে ফেলেছে। পেপারের মধ্যে দেখলাম, 8 বছরের ছোট্ট একটা ছেলে এটা 1 বছরে কোরআন। দেখেন এটা কিভাবে সম্ভব হলো? এটা আল্লাহ ঢুকাই দিছে, ঠিক কিনা? 8 বছরের ছেলের সেনার মধ্যে আল্লাহ নিজে ঢুকাই দিয়েছে। কেমন হলো এটা? পৃথিবীর 52টা দেশ, 51টা দেশ, মুসলিম দেশগুলো, এগুলি সব এদেরকে ডিঙ্গা বাংলাদেশের হাফেজ ফার্স্ট হইল, ঠিক কিনা বলেন? চিল্লায় বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর, এ নারায়ে তাকবীর। এটা কেমনে হয়, এটা কিভাবে হয়? আপনারা জানেন আমার এই বক্তৃতার জীবনে আমি যে কত কত হাফেজদের মাথায়, কালকে একটা প্রোগ্রাম ছিল আমার আখাউড়াতে, সেখানে ছয়টা ছাত্রের মাথায় পাগড়ি বাঁধলাম। আলহামদুলিল্লাহ কর, 6টা ছাত্রের মাথায় পাগড়ি বাঁধলাম। আমার বক্তৃতার এই জীবনে আমি কত পাগড়ি বাঁধলাম, বাঁধলাম তো। হঠাৎ করে একটা ঘটনা মনে হয়ে গেল, বলে ফেলি 1 মিনিটে, এরপরে বাকি কথাটা সময় মতো আমি ছেড়ে দিব রে। ছোট্ট একটা মোনাজাত করবো না। হাজী সাহেব তার ফ্যামিলির জন্য দোয়া চেয়েছে, শুধু ফ্যামিলি না, কুমিল্লাবাসীর জন্য, গোটা দেশের জন্য, ঠিক কিনা বলে? সমস্ত।